তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Capacitor নিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম। আর আমার হাতে যে পিডিএফটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ক্যাপাসিটরের সম্পূর্ণ পিডিএফ। তো এমন আরও আমার কাছে resistor, diode, transistor, coil, type C পোর্টে, টাইপ বি পোর্টে সব কিছুরই পিডিএফ ফাইল রয়েছে। তো আপনাদের কারো যদি লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল সার্কিটে ক্যাপাসিটরের কী কাজ এবং Capacitor কিভাবে চিনবেন, Capacitor কত প্রকার, Capacitor মোবাইলে কী কাজে ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, সিরিজে কেন ব্যবহার করা হয়, প্যারালালে কেন ব্যবহার করা হয়, সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন। মোট কথা আজকের ভিডিওতে আপনাদেরকে ক্যাপাসিটরের এ থেকে জেড পর্যন্ত যত কাজ আছে বা Capacitor কয় প্রকার, কি কি, কোন কাজে ব্যবহার করে, সব কিছুই আজকের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। আমার হাতে যে পিডিএফটা দেখতে পাচ্ছেন এটা মূলত Capacitor নিয়েই তৈরি। দেখতে পাচ্ছেন প্রায় 4 পৃষ্ঠারের একটি বিবরণ রয়েছে Capacitor সম্পর্কে। তো এসব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পড়ে বা বুঝিয়ে দিব যে ক্যাপাসিটরের কি কাজ। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাপাসিটরের কিছু ছবি রয়েছে এবং টাইটেল রয়েছে যে Capacitor. তো ক্যাপাসিটরের বাংলা শব্দ হচ্ছে ধারক। ক্যাপাসিটরের বাংলা শব্দ হচ্ছে ধারক। ক্যাপাসিটরের কাজ কি? Capacitor মোবাইল সার্কিটে চার্জ সংরক্ষণ বা ফিল্টারিং করে থাকে। আবার অন্যভাবে বলা যায় Capacitor ভোল্টেজ সংরক্ষণ করে বেশি শক্তিশালী করে সার্কিট রানিং করে থাকে। এক কথায় ক্যাপাসিটরের মূল কাজ সাময়িকভাবে ভোল্টেজ জমা রাখা এবং ফিল্টারিং করা। তো আপনারা বুঝতে পারলেন যে ক্যাপাসিটরের কাজ কি। Capacitor মোবাইল সার্কিটে চার্জ সংরক্ষণ বা ফিল্টারিং করে থাকে। আবার অন্যভাবে বলা যায় Capacitor ভোল্টেজ সংরক্ষণ করে বেশি শক্তিশালী করে সার্কিট রানিং করে থাকে। এক কথায় ক্যাপাসিটরের মূল কাজ সাময়িকভাবে ভোল্টেজ জমা রাখা এবং ফিল্টারিং করা। তো আপনারা ক্যাপাসিটরের কাজটা কি বুঝতে পারলেন। তারপর মোবাইলে Capacitor কেন ব্যবহার করা হয়? তো মোবাইলে কেন Capacitor ব্যবহার করা হয়? এক হচ্ছে ফিল্টারিং, দ্বিতীয় এনার্জি স্টোরেজ মানে জমা রাখা, কাপলিং সংযোগ, স্টেবিলাইজেশন মানে স্থিতিশীলতা। ফিল্টারিং হলো কোনো লাইনে ভোল্টেজ যদি ধরেন 5.2 ভোল্ট ঢুকেছে, সেই 5.2 ভোল্টটাকে আবার সরাসরি ক্যাপাসিটরের মধ্যে নিয়ে আবার সামনে দিয়ে দেওয়াকে বলে ফিল্টারিং। তারপর এনার্জি স্টোরেজ, ভোল্টেজ জমা রাখা। ক্যাপাসিটরের মধ্যে সবসময় ও নিজের কাছে ভোল্টেজটা জমা রাখবে, তারপর স্থিতিশীল একটা ভোল্টেজ দিবে। এবং কাপলিং সংযোগ, দুটি লাইনের যেমন সিরিজ লাইনে যদি Capacitor ব্যবহার করা হয় সেটাকে বলে সংযোগ।
কারণ Capacitor দিয়ে এসি ভোল্টেজ যেতে পারে, ডিসি ভোল্টেজ যেতে পারে না, Capacitor দিয়ে এম্পিয়ার যেতে পারে। তারপর 4 নম্বরে রয়েছে স্টেবিলাইজেশন, মানে স্থিতিশীলতা। ভোল্টেজের একটা স্থিতিশীলতা ক্যাপাসিটরের মাধ্যমে সামনে পাস করা হয়। যদি ক্যাপাসিটরের কোনো সমস্যা হয় তাহলে ভোল্টেজটা সামনে যাবে না, ভোল্টেজটা ব্রেক করে দিবে Capacitor নষ্ট হয়ে। তারপর ক্যাপাসিটরের এক প্রান্তে এসি কারেন্ট প্রেরণ করলে অপর প্রান্তে এসি কারেন্ট পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা, যদি এসি মানে অল্টারনেট কারেন্ট, Capacitor এক প্রান্তে যদি আপনারা এসি কারেন্ট দেন তাহলে অপর প্রান্তে এসি কারেন্ট পাবেন। আবার ক্যাপাসিটরের এক প্রান্তে ডিসি কারেন্ট প্রেরণ করলে অপর প্রান্তে ডিসি কারেন্ট পাওয়া যায় না, কারণ Capacitor ডিসি ভোল্টেজ পাস করতে পারে না, Capacitor এম্পিয়ার পাস করতে পারে। সেই কারণে 90% Capacitor মোবাইল সার্কিটে প্যারালালে ব্যবহার করা হয়। প্যারালালে ব্যবহার করা হয় কেন? ভোল্টেজ জমা রাখার জন্য, সংযোগ করার জন্য, স্টেবিলাইজেশন, স্থিতিশীলতা, লাইনগুলোর স্থিতিশীলতা করার জন্য। কিন্তু সরাসরি Capacitor ডিসি ভোল্টেজ পাস করতে পারে না। তারপর ক্যাপাসিটরের ডিনোটিং লেটার সি। তো মোবাইল সার্কিটের ডায়াগ্রামে আমরা Capacitor চিনব কীভাবে চিনব? যদি সি লেখা থাকে কোনো পার্টসের, যেমন স্কেমেটিক ডায়াগ্রামে লেআউটে যদি আমরা সি দেখতে পাই তাহলে বুঝবো যে সেটি হচ্ছে Capacitor. Capacitor কত প্রকার? মোবাইলে মূলত দুই ধরনের Capacitor ব্যবহার করা হয়, এক পোলার Capacitor, দুই নন পোলার Capacitor. তো পোলার Capacitor কোনগুলো তা আমরা চিনব কিভাবে? যে Capacitor পোলারিটি থাকে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ প্রান্ত থাকে, তাকে পোলার Capacitor বলে। তো আমরা বুঝতে পারলাম যে Capacitor পোলারিটি থাকে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ প্রান্ত থাকে, তাকে পোলার Capacitor বলে। মোট কথা, যে ক্যাপাসিটরের নেগেটিভ পজিটিভ প্রান্ত থাকে তাকে পোলার Capacitor বলা হয়। এই ধরনের ক্যাপাসিটরকে সার্কিটে তাদের নেগেটিভ পজিটিভ অনুযায়ী লাগাতে হয়। কালার, পোলার Capacitor বিভিন্ন কালারের হয়ে থাকে, তবে পজিটিভ পাশে দাগ দিয়ে চিহ্ন দেয়া থাকে, নিচে চিত্র দেয়া হলো। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আগে নোকিয়া মোবাইলগুলোতে পাওয়া যেত, আগে পুরাতন নোকিয়া স্যামসাং মোবাইলগুলোতে পাওয়া যেত। হলুদ কালার, কালো কালার যে দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরগুলো মূলত পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত রয়েছে। তো এক কথায় যে ক্যাপাসিটরে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত রয়েছে সেগুলোকেই পোলার Capacitor বলা হয়। তো আমরা বুঝতে পারলাম পোলার Capacitor কি। তারপর দ্বিতীয়, নন পোলার Capacitor সাধারণত এক ধরনের ক্যাপাসিটরের কোনো পজিটিভ নেগেটিভ প্রান্ত নির্ধারিত করা থাকে না। তাহলে যে ক্যাপাসিটরের নেগেটিভ পজিটিভ কোনো প্রান্ত নির্ধারিত করা থাকে না তাকে নন পোলার Capacitor বলা হয়। এগুলো সার্কিটে যে কোনোভাবে লাগানো যায়। ধরেন যেই ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ কোনো প্রান্ত নেই, আপনি চাইলে এটা ঘুরিয়েও লাগাতে পারবেন, সেই ক্যাপাসিটরগুলোকে মূলত নন পোলার Capacitor বলা হয়। আর আমরা আগে জেনেছি Capacitor হচ্ছে মূলত দুই প্রকার, যেটার পজিটিভ নেগেটিভ আছে সেটা হচ্ছে পোলার Capacitor এবং যেটা নেগেটিভ পজিটিভ প্রান্ত নেই সেটা হচ্ছে নন পোলার Capacitor. তো নন পোলার Capacitor মোবাইল সার্কিটে দুই কালারের বেশি দেখা যায়, এক ব্রাউন বাদামি, দুই গ্রে ধূসর। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদামি কালার Capacitor, নন পোলার বাদামি কালার Capacitor. তারপর বিশেষ দ্রষ্টব্য, মোবাইল সার্কিটে সবচেয়ে বেশি নন পোলার Capacitor ব্যবহার করা হয়। এই নন পোলার Capacitor আবার দুই ধরনের হয়ে থাকে, নর্মাল Capacitor, টার্মিনাল Capacitor. তো আমরা জানতে পারলাম মোবাইল সার্কিটে সবচেয়ে বেশি নন পোলার Capacitor ব্যবহার করা হয়। এই নন পোলার Capacitor আবার দুই ধরনের হয়ে থাকে, এক নর্মাল Capacitor, দুই টার্মিনাল Capacitor. এখন আমরা নর্মাল Capacitor এবং টার্মিনাল Capacitor কি, তাদের চিনব কিভাবে, তা এখন আপনারা বুঝতে পারবেন। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন, আপনারা চিত্রে যে ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মূলত নর্মাল Capacitor. আর তার পাশের চিত্রে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্মিনাল Capacitor, মানে এখানে দুইটা Capacitor জোড়া লাগানো আছে, সেটাকে বলে টার্মিনাল Capacitor. তো এখন আমরা জানবো ক্যাপাসিটরের একক কি, Capacitor কয় প্রকার, ক্যাপাসিটরকে কিভাবে প্রকাশ করব। তো এখন আমরা জানবো ক্যাপাসিটরের একক কি। ক্যাপাসিটরের একক, ক্যাপাসিটরের ক্ষমতাকে ফ্যারাড এ প্রকাশ করা হয়। সাধারণত 5 মাপের Capacitor হয়ে থাকে। তো আমরা জানলাম ক্যাপাসিটরের একক হলো ফ্যারাড, সাধারণত 5 মাপের Capacitor হয়ে থাকে। 1 ফ্যারাড, 2 মিলিফ্যারাড, মিলিফ্যারাডের সংক্ষেপ হচ্ছে MF, 3 microfarad, 4 nanofarad, 5 picofarad. Farad. তো এখন আমরা জানবো ফ্যারাডের কাজ। এই মাপের Capacitor মোবাইল সার্কিটে পাওয়া যায় না। তো আপনারা বুঝতে পারলেন যে ফ্যারাড এই মাপের Capacitor মোবাইল সার্কিটে পাওয়া যায় না। দ্বিতীয় হচ্ছে মিলিফ্যারাড, মানে MF সংক্ষেপে, এই মাপের Capacitor মোবাইল সার্কিটে পাওয়া যায় না। তো এই 1 নম্বর এবং 2 নম্বর ফ্যারাড এবং মিলিফ্যারাড, এই দুই মাপের Capacitor মোবাইল সার্কিটে পাওয়া যায় না। এগুলো মূলত ইলেকট্রিক সার্কিটে পাওয়া যায়, যেমন টিভি থেকে শুরু করি বড় বড় যে সাউন্ড বক্স স্পিকারগুলো রয়েছে সেগুলোতে মূলত এই দুই মাপের Capacitor পাওয়া যায়। তারপর আমরা মোবাইল সার্কিটে পাই 3 নম্বর যেটা রয়েছে মাইক্রোফ্যারাড, UF। এই সংক্ষেপগুলো আপনারা বোর্নিও স্কিমেটিক্স আপনারা দেখতে পাবেন ক্যাপাসিটরের পাশে লেখা ইউএফ, এনএফ, পিএফ, এগুলো আপনারা বর্ণীয়তে দেখতে পারবেন। যারা বর্ণীয়র কাজ জানেন বা যারা এখনও নতুন তারা দেখতে পারবেন। যদি বর্ণীয় ওপেন করেন স্কিমেটিক্স বা লেআউটে গেলে আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোফ্যারাড, মাইক্রোফ্যারাডের সংক্ষেপ হচ্ছে ইউএফ। এ মাপের Capacitor মোবাইলে ব্যবহার করা হয় ভোল্টেজ জমা রাখতে এবং ভোল্টেজ স্থিতিশীল রাখার জন্য। এক কথায় ভোল্টেজকে ফিল্টারিং করার জন্য এই Capacitor মোবাইলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্যবহার করা হয়। এ মাপের Capacitor মোবাইল সার্কিটে প্যারালাল কানেকশন বেশি থাকে। উল্লেখ করে রাখি, এই মাপের Capacitor সিরিজ কানেকশনে তেমন একটা দেখা যায় না। চাইলে এই Capacitor খুলে ফেলে দেয়া যাবে না। আর যদি কোনো কারণে এই Capacitor মিসিং হয় সেক্ষেত্রে মোবাইলে নানা রকম সমস্যা দেখাতে পারে। তো আমরা জানতে পারলাম যে মোবাইল সার্কিটে মাইক্রোফ্যারাডের অনেক কাজ রয়েছে, যেমন মাইক্রোফ্যারাডের কাজ হচ্ছে ভোল্টেজ জমা রাখতে এবং ভোল্টেজ স্থিতিশীল রাখার জন্য। তারপরে এই Capacitor যদি নষ্ট হয়ে যায় তাহলে এই Capacitor ফেলে দেওয়া যাবে না, এটার পরিবর্তে সেম মাপের আরেকটা Capacitor লাগাতে হবে। তারপর নোট, এই Capacitor মিসিং হলে যে মাপের Capacitor মিসিং হয়েছে সে মাপের Capacitor লাগিয়ে দিতে হবে। তো আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে আপনাদের মোবাইল সার্কিটের কোনো মাইক্রোফ্যারাড Capacitor যদি সমস্যা হয় বা শর্ট হয়ে যায় তাহলে সেম মাপের Capacitor অন্য একটি মাদারবোর্ড থেকে এনে আপনারা লাগিয়ে দিবেন। 4 নম্বর হলো ন্যানোফ্যারাড। এই মাপের Capacitor মোবাইলে ব্যবহার করা ভোল্টেজকে ফিল্টারিং করার জন্য। এই মাপের Capacitor প্যারালাল এবং সিরিজ কানেকশন দুইভাবেই মোবাইলে সার্কিটে বেশি পাওয়া যায়। তো আমরা আগে জানলাম যে মাইক্রোফ্যারাড এটা মূলত প্যারালাল লাইনে বেশি পাওয়া যায়, যেহেতু এটি বেশি মাপের একটি Capacitor. এবং 4 নম্বরে ন্যানোফ্যারাড যেটা, এটা প্যারালালও পাওয়া যায়, সিরিজেও পাওয়া যায়। তারপর প্যারালাল কানেকশন থাকা Capacitor যদি কোনো কারণে মিসিং হয়ে যায় সেক্ষেত্রে না লাগালেও চলবে। আপনারা প্যারালাল কানেকশন কি এবং সিরিজ কানেকশন কি তাও যদি না জানেন তাহলে আমি পরবর্তী একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো এখানে বলা হয়েছে প্যারালাল কানেকশন থাকা Capacitor যদি কোনো কারণে মিসিং হয়ে যায় সেক্ষেত্রে না লাগালেও চলবে। আর যদি সিরিজ কানেকশন লাগানো থাকে তাহলে অবশ্যই যে মাপের Capacitor মিসিং হয়েছে ঠিক সেই মাপের Capacitor পুনরায় লাগাতে হবে। তো আমরা জানি সিরিজ লাইনের কোনো কিছু যদি মিসিং হয়ে যায় সেটি Capacitor হোক বা রেজিস্টর হোক তা অবশ্যই লাগাতে হবে। তো ন্যানোফ্যারাড ও ক্যাপাসিটরটা যদি আপনাদের সিরিজ লাইনে থাকে অবশ্যই লাগাতে হবে এবং প্যারালালে যদি মিসিং হয় তাহলে না লাগালেও চলবে। তারপর 5 নম্বর পিকোফ্যারাড। এই মাপের Capacitor প্যারালাল এবং সিরিজ কানেকশন দুইভাবেই মোবাইল সার্কিটে বেশি পাওয়া যায়। প্যারালাল কানেকশন থাকা Capacitor যদি কোনো কারণে মিসিং হয়ে যায় সেক্ষেত্রে না লাগালেও চলবে। আর যদি সিরিজ কানেকশন লাগানো থাকে তাহলে অবশ্যই যে মাপের Capacitor মিসিং হয়েছে ঠিক সেই মাপের Capacitor পুনরায় লাগাতে হবে। তো এই পিকোফ্যারাড ক্যাপাসিটরটাও ন্যানোফ্যারাডের মতোই। তো আমরা জানতে পারলাম পিকোফ্যারাড আর ন্যানোফ্যারাডের কাজ মূলত প্রায় সেমই। তো এখন উদাহরণ আপনাদেরকে সিরিজ এবং প্যারালাল দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারালাল এবং একটি Capacitor ব্যবহার করা হয়েছে, এক প্রান্ত পজিটিভ আর এক প্রান্ত গ্রাউন্ড, এটা হচ্ছে প্যারালাল লাইন। আর এটা দেখতে পাচ্ছেন সিরিজ, এক লাইনে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে সিরিজ, যে কোনো ভ্যালু মিসিং করা যাবে না। এখানে উল্লেখ করা হয়েছে সিরিজ লাইনে যে কোনো ভ্যালুর Capacitor মিসিং করা যাবে না। প্যারালালে NF বা PF মানে ন্যানোফ্যারাড এবং পিকোফ্যারাড ভ্যালু মিসিং হলে সমস্যা হবে না। তারপর বিশেষ নোট, Capacitor প্যারালালে ব্যবহার করা হয় ভোল্টেজ জমা করে ফিল্টারিং করার জন্য, আর সিরিজে লাগানো থাকে ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাস হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা এই কথাটা মাথায় রাখবেন, Capacitor প্যারালালে ব্যবহার করা হয় ভোল্টেজ জমা করে ফিল্টারিং করার জন্য, আর সিরিজ কানেকশনে লাগানো থাকে ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাস হওয়ার জন্য। Capacitor পরীক্ষার নিয়ম। তো এখন আপনারা Capacitor কীভাবে পরীক্ষা করতে হয় তা বলবো আমি আপনাদেরকে। দেখেন, Capacitor অ্যাভোমিটার বা ডিজিটাল মাল্টিমিটার দিয়ে খুব সহজে পরীক্ষা করা যায়। Capacitor সার্কিট লাগানো অবস্থায় ভালো না খারাপ তা নির্ণয়ের জন্য ডিজিটাল মাল্টিমিটার প্রথমে বিপ মোডে রাখতে হবে। এরপর মিটারের পজিটিভ লাইন সার্কিটের গ্রাউন্ডের যে কোনো পাশে স্পর্শ করে নেগেটিভ লাইন ক্যাপাসিটরের দুই প্রান্তে এক এক করে স্পর্শ করলে এক প্রান্তে মান দেখাবে আর অন্য প্রান্তে বিপ দিবে। তো এই লাইনটাতে বলা হয়েছে যদি Capacitor প্যারালালে লাগানো থাকে তাহলে আপনার ডিজিটাল মাল্টিমিটারের যে লাল যে পয়েন্টটা রয়েছে সেটা আপনারা গ্রাউন্ডে ধরবেন এবং কালো যে পজিটিভ পয়েন্টটা রয়েছে সেটাকে আপনারা কমন করে যদি ক্যাপাসিটরের এক প্রান্তে ধরেন তাহলে মান দেখাবে, অন্য প্রান্তে ধরলে বিপ দিবে। যদি ক্যাপাসিটরের দুই প্রান্তে মিটারের নেগেটিভ পয়েন্ট স্পর্শ করার পর দুই দিকে বিপ দেয় তাহলে বুঝতে হবে Capacitor খারাপ আছে। তার মানে Capacitor দুই প্রান্তে যদি বিপ দেয় তাহলে বুঝবেন Capacitor খারাপ, কারণ Capacitor এক প্রান্ত বিপ দিবে আর এক প্রান্ত মান দেখাবে। Capacitor খোলা অবস্থায় মাল্টিমিটারে পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইন Capacitor দুই প্রান্তে ধরলে কোনো প্রকার মান দেখাবে না। যদি কোনো প্রকার মান দেখায় বা বিপ দেয় তাহলে বুঝতে হবে Capacitor শর্ট আছে বা লিকেজ আছে। আর তাছাড়া রানিং সার্কিটে Capacitor ভালো কি খারাপ তা দেখলে অনেক সময় সহজে বোঝা যায়। খারাপ হলে যেমন Capacitor ফাটা থাকে, উপরে ফুলে উঠে কালো হয়ে যায় ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ক্যাপাসিটরের প্রতীক।
তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Capacitor নিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম। আর আমার হাতে যে পিডিএফটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ক্যাপাসিটরের সম্পূর্ণ পিডিএফ। তো এমন আরও আমার কাছে resistor, diode, transistor, coil, type C পোর্টে, টাইপ বি পোর্টে সব কিছুরই পিডিএফ ফাইল রয়েছে। তো আপনাদের কারো যদি লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন। আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিং কাজ শিখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।